যারা বাংলাদেশ থেকে আসবে তারা হাঙ্গারে কাজ করবেন নাকি জায়েজে কাজ করবে নাকি টুইতে কাজ করবে, এবং বর্তমান ফুড ডেলিভারির অবস্থা কি, কেমন কাজ করা লাগে, কত ঘন্টা কাজ করলে টার্গেট ফিল আপ করা যায়। আসির বাইরে জিজ্ঞেস করেন এদেশে বাইক চালানো কি কত কঠিন ভাই।
মারাত্মক রিস্ক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। এই যে আপনারা আমার সাথে আজকে দেখতে পাচ্ছেন আমাদের মনির ভাইকে। মনির ভাইকে আপনারা আরো একটা ভিডিওতে দেখেছিলেন, অনেকে আমাকে কোশ্চেন করছিলেন ভাই সম্পর্কে, ভাই কেমন তলব মারে, কেমন কাজ করে, কত ঘন্টা কাজ করে। তো আজকেও মনির ভাইকে নিয়ে হাজির হয়েছি। আজকে মনির ভাইয়ের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব। হাঙ্গারের বর্তমান অবস্থা, আপনি যারা বাংলাদেশ থেকে আসবে তারা হাঙ্গারে কাজ করবেন নাকি জায়েজে কাজ করবে নাকি টুইতে কাজ করবে, এবং বর্তমান ফুড ডেলিভারির অবস্থা কি, কেমন কাজ করা লাগে, কত ঘন্টা কাজ করলে টার্গেট ফিল আপ করা যায়, এই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার ওপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করব, মনির ভাই মনির ভাইয়ের ওপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করবে। আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক একটা ইনফরমেশন দেওয়ার জন্য। কারণ হচ্ছে আমরা প্রবাসীরা চাই না যে নতুন কোনো প্রবাসী ভাই এসে বিদেশের মাটিতে কান্নাকাটি করুক, কষ্ট করুক। কারণ প্রবাস জীবনটা কেমন যারা প্রবাস করছে তারা ভালো করে জানে। আহ মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার কি অবস্থা?
আহ ভাই আমার অনেক ভিউয়ার্স আপনাকে আপনার সম্পর্কে জানতে চাইছিল, আমার ইনবক্সে আসি মেসেজ করছে যে ভাই কত ঘন্টা কাজ করে টার্গেট দেয়, এই জিনিসটা আগে একটু বলেন।
কেমন আছেন ভাই? কাজের পরিস্থিতি এখন মানে বর্তমান অবস্থা খুবই খারাপ। ইদানিং এই পাঁচ ছয় দিন একটু ভালো চলতেছে কাজের অবস্থা, কারণ হ্যাঁ কারণ ছুটি চলতেছিল, সৌদিদের ন্যাশনাল ডে উপলক্ষে ছুটি চলতেছে, এজন্য ছুটিতে আমাদের কিছু তলব হয়েছে, তাদের ছুটি আমাদের কিছু তলব, এই হলো সিস্টেম।
হাঙ্গার হাঙ্গার চলো, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমি গত সাত দিনে প্রায় দেড়শো মতো মারছি, সাত দিনে,
সাত দিনে কত ঘন্টা কাজ করছেন ভাই?
দিনে সতেরো ঘন্টা প্লাস।
সতেরো ঘন্টা কাজ করছে, চিন্তা করছেন? আপনারা এই কাজে যারা আসবেন মেন্টালিটিতে এটাই সেট করবেন যে আমাকে হার্ড ওয়ার্ক করতে হবে। এই কাজে যেরকম ঝুঁকি আছে সেরকম টাকা ইনকামও করা যায়, আপনি ঝুঁকি নিতে পারলে আর কি। তবে আমি সাজেশন দিব যে ভাই এমন ঝুঁকি নেওয়া দরকার নাই যে এই ঝুঁকি আপনার জীবনের ক্ষতি হবে। তো ভাই আচ্ছা, আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু সৌদি আরবে ফুড ডেলিভারি কোম্পানির অভাব নাই।
হ্যাঁ
টু you আছে, জায়েজ আছে, হাঙ্গার আছে, নিনজা আছে, নুন আছে। আপনি কোনটাকে মানে সাজেশন করবেন যারা নতুন আসতেছে, অলরেডি ভিসা নিয়ে নিছে, আসবে, তারা কিন্তু বেরোতে পারতেছে না এখন চাইলেও, তাদের জন্য কি বলবেন আপনি?
ভাই, চেষ্টা করবেন জাহেজ নেওয়ার জন্য। জাহেজ যদি শরিকার আইডি হয় মাশাল্লাহ ভালো তলব আসবে। আপনারা ঘুমায়া ঘুমায়া আট ঘন্টা নয় ঘন্টা ডিউটি করলে বিশটা অনায়াসে এসে পড়বে।
আর জাহেজের আরো কিছু ফ্যাসিলিটির কথা বলেন, যেমন
জাহেজ বলতে গেলে আপনাকে অনেক সুযোগ সুবিধা দিবে এবং অনেক ক্ষয়ক্ষতিও আছে। জাহেজে একটু এদিক ওদিক হইলেই গ্রাম দেওয়া একবারে ডাইরেক্ট বেশি
হ্যাঁ, জাহেজের গ্রামার পরিমাণটা বেশি, কিন্তু আপনি জাহেজের দেখে দেখে অর্ডার রিসিভ করতে পারবেন, ঠিক আছে।
করতে পারবে।
তারপর হাঙ্গারে আপনি, আমরা যারা কাজ করি আমরা কিন্তু দুই তিনটা অর্ডার যখন রিজেক্ট করি, মানে কাটি দিই, ব্রেক নিই, তখন আমাদের কি করে হাঙ্গার তাদের ইচ্ছা মতো ব্রেক মারি দেয়, সাসপেন্ড করে।
হ্যাঁ, সাসপেন্ড করে একদিন তিন দিন, না না এরকম সিস্টেম নাই।
জাহেজে কিন্তু, হ্যাঁ, জাহেজে কিন্তু এই সিস্টেমটা নাই না।
তারা তাদের চুজ করতে পারে, তাদের চুজ করার একটা অপশন আছে। মন চাইলো অর্ডার ধরলো, মন চাইলো না ধরলো না। আমাদের একটা শিফট সিস্টেম আছে, আমাদের ফেস লাগে, মানে প্রচুর প্যারা, হ্যাঙ্গারে প্রচুর প্যারা। আমরা ভাই পারতেছি না জাহাজে ট্রান্সফার হতে, কারণ আমরা কপাল হাত বন্দি
আমার এক আমার এক সাদিক কালকে আপনার আমাকে বলছে আজকেই আপনার হাঙ্গার থেকে জাহেজে কাফালা হয়ে গেছে সকালে, আজকে সকালে অলরেডি হয়ে গেছে।
সকালে ইনশাআল্লাহ।
তো আপনারা যারা বলতেছেন ভাই জায়েজ ভালো হবে না, হাঙ্গার ভালো হবে না, অন্য কোনো কোম্পানি ভালো হবে, বর্তমানে আপনার আসলে এটা অনলাইন প্ল্যাটফর্ম, কখন কোন দিকে মোড় নেয় এটা বলা যায় না।
না, আরেকটা এর ভিতরে আরেকটা কথা হলো, জাহেজ ফার্স্টের থেকেই ভালো ছিল।
সবচেয়ে বড়
ফার্স্টে যখন কাজ ছিল না, জাহেজের কাজ ছিল না ফার্স্টে, বাহিরের আইডিতে তলব আসতো, তখন শরিকা যারা ছিল তাদের তলব দিত না, তলব ওরকম করে আসতো না। কিন্তু ইনশাল্লাহ এখন পরিস্থিতি খুবই ভালো জাহেজের, এবং আলহামদুলিল্লাহ ভালো তলব আসে। আর হ্যাঙ্গারের থেকে আমি মনে করি এটা বেটার।
অনেক বেটার, আমি বলে আমিও বলবো যে হ্যাঙ্গার থেকে অনেক বেটার, কারণ হ্যাঙ্গারে প্রচুর প্যারা ভাই। আর বা আরো একটা কথা বলি ভাই, যারা রিয়াদের মধ্যে কাজ করতেছেন, আপনারা কিছু রেস্ট্রিকশন জোন আছে, মানে ডেঞ্জারাস জোন আছে, এই জোনগুলোতে যারা যে ভাইয়েরা কাজ করবেন বা আসবেন, এই জোন সম্পর্কে একটু বলে দেন ভাই, কারণ হচ্ছে ভাই তো বুঝেন তো ভাই প্রবাস জীবন,
ভাই আমার সাথে এরকম অনেকবারই ঘুরছে ভাই। আমাদের রিয়াদের ভিতরে একটা জায়গার নাম আছে ফয়সালিয়া, তারপর আছে খালেদিয়া, মানফুয়া, তো বিভিন্ন জায়গা আছে।
মাংফুয়া,
এই ভাই নসিব, জায়গাটা বড় কিছু না, নসিবটাই হলো মেইন। আপনার এমন কি আছে এই জায়গার থেকে রাত বাজে দুইটা, এই জায়গায় এসে আপনাকে ঠেক দিয়ে নিয়ে গেল সবকিছু, কিছু করতেও পারলেন না, কিছু বলতেও পারলেন না। কারণ সবকিছু কিন্তু বলা যায় না, সবকিছু কিন্তু সহ্য করাও যায় না।
হ্যাঁ
কিছু কিছু ব্যথা মুখ বুজে সহ্য করে নিতে হয়, আর কিছু কষ্ট মানে বুক ফেটে কান্নার মতো চলে আসে, কিন্তু কান্দা যায় না। তো ওরকম একটা ব্যাপার। আমরা দুই টাকা কামাই করতে যে আমাদের দশ টাকা হারায় ফেলি আমরা কিন্তু জীবনের।
হ্যাঁ, এই যারা রিয়াদে, হ্যাঁ রিয়াদে কাজ করবে তাদের জন্য খুবই মূল্যবান। আপনারা এই এইগুলা সেফটি করার জন্য চেষ্টা করবেন।
আমার নিজের কাছে এরকম অর্ডার দিছে দেড়শো টাকার খাবার, আমাকে পাঁচশো টাকার নোট ধরায় দিছে, যে পাঁচশো টাকার নোট ধরায় দিয়ে বলতেছে এটা ভাঙায় নিয়ে আসো, সুলফা করে নিয়ে আসো। আমি সুলফা করতে গেছি, তো আমাকে খাবার নিয়ে চলে গেছে। খাবার নিয়ে চলে যাওয়ার পরে আমার বলতেছে টাকা কই? আমি বলতেছি এই নেন সাড়ে তিনশো টাকা নেন। বলতেছে আমি সাড়ে তিনশো টাকা নেবো কেন, আমি তোমাকে দিছি পাঁচশো টাকা, তুমি পাঁচশো টাকা দিবা। তো কোনো মতে বাইচে আসছি, সবই আল্লাহ, তাছাড়া কিছুই না। এই আর কি, মানে অনেক জীবনে অনেক কাহিনী আছে এই লাইফের ভিতরে, হ্যাঙ্গারে কাজ করা অবধি অনেক কাহিনী আছে, কাহিনী নিয়েই থাকতে হয়,
তো বন্ধুরা, ভাই ভাইয়ের মূল্যবান কথাগুলো বললো, অভিজ্ঞতা বললো, আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, বর্তমান পরিস্থিতি এবং কি কোন কোন পানিতে আসবেন বা কি। আর যারা কাজ করবেন, নতুন আসবেন, নতুনদের জন্য এই জিনিসটা খুবই মানে ঝামেলা, বোঝাটা মুশকিল, সঠিক ইনফরমেশন পায় না, এই যে আদার্স অনেক ঝামেলা আছে। তো যারা কাজ করবেন সবসময় ঠান্ডা মাথায় কাজ করার জন্য চেষ্টা করবেন, রিজিকের মালিক আল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, বুঝে শুনে কাজ করবেন।
বুঝে শুনে কাজ করবে।
আরো নতুন নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিনই চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, কারণ আমাকে আজকেও অনেকে কোশ্চেন করছে ভাই এজেন্সি থেকে ভিসা নেবো, কারণ এজেন্সি থেকে ভিসা নিলে মানে কঠিন এক মারা খাবেন ভাই, মানে কঠিন এক মারা খাবেন। সোজা কথা হচ্ছে এটা, আপনারা এজেন্সি থেকে কোনো ভিসা নেবেন না।
এই কাজ করেন না ভাই, এই কাজ করেন না।
হ্যাঁ হ্যাঁ এজেন্সি থেকে ভিসা নেবেন না, জীবন
জীবনে জীবনটার একটা রিস্ক আছে। আমাদের রুমে একজনকে আয়না বসায় রাখছে,
বাইক চালাইতে জানে না, দেখেন বাইকে জিজ্ঞেস করেন, আমরা কিন্তু একই রুমে থাকি, ধরতে গেলে একই বেডেই থাকি, বাইক চালাইতে জানে না,
সে বাইক চালাইতে পারে না, সে সাইকেলও চালায় নাই, তারা এই বাইকের ভিসা দিছে।
বুঝছেন? এই লোকটাকে এই কাজে আনি ছাড়ে দিচ্ছে। আর এই দেশে বাইক চালানো কত রিস্ক, এই যে বক্সার বাইকে জিজ্ঞেস করেন, মানে এই যে আমাদের নাসির বাইরে জিজ্ঞেস করেন এই দেশে বাইক চালানো কি কত কঠিন ভাই,
মারাত্মক রিস্ক। এক বছরে দুইবার অ্যাক্সিডেন্ট করছে।
চিন্তা করছেন? এটা হচ্ছে আমাদের নাসির ভাইয়ের অভিজ্ঞতা। ও কিন্তু উনি কিন্তু এই দেশ
এটা হলো বড় অ্যাক্সিডেন্ট, আর ছোটখাটো অ্যাক্সিডেন্ট নিয়ম তো ছয়বার করছে।
চিন্তা করছেন, যারা ভালো এক্সপার্ট বাইক চালাতে পারেন তারা আসেন, সমস্যা নাই, রিস্ক নেন, সমস্যা নাই। আর বাইক না চালাতে জানলে দরকার নেই ভাই। ধন্যবাদ আমাদের ভাইদেরকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের সাথে নিত্য নতুন সঠিক ইনফরমেশন গুলো শেয়ার করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।